এই গল্প বলেন, রাতারগুলের কাহিনী বলেন।
আর ভিডিও কর।
হ্যাঁ, টাটা দে, টাটা দে, টাটা দে।
তোলা।
হাই,
আসো আসো, আহো আহো।
না এবার কে ভুল বুঝবে না, কারে কইতেছি, পরে আবার চলে আসবে বলবো ডাকলেন জি।
ও এই জায়গাটাই ভালো, এখানে আটকে রাখো।
ওয়াও,
আহ মজার জায়গা।
আহ
আমি তো এদিকে করবো না।
ফাটাই ফেলছে রে রোদে।
জোরে মামা, জোরে
জোরে লাগান।
একটু গাছের মধ্যে যায়নি নাকি?
হ্যাঁ,
নারীর কাছে পুরুষ বন্দি ঘুরাই বারো মাস সখী গো, ওই আমার মন ভালা না।
ও
কালার সাথে পিরিতি কইরা, কালার সাথে পিরিতি কইরা সুখ পাইলাম না সখী গো, ওই আমার মন ভালা না।
আহা,
আরে
আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ,
তাই নাকি?
তোর ক্যামেরায় আমি বন্দি ঘুরাস বারো মাস সখা গো, ওই আমার মন ভালা না। লিটনের সঙ্গে বন্ধুত্ব কইরা, আক্তারের সাথে বন্ধুত্ব কইরা সুখ পাইলাম না আক্তার ভাই, ওই আমার মন ভালা না।
ওই কি কইতাছিস রে? আয় রে আয় রে বাবু, এদিকে আয়।
চালান চালান,
বাবু খাইছো?
বাবু খাইছো নি?
সুর লাগান সুর লাগান। বাবু খাইছো? খুব সুন্দর হচ্ছে না? সুন্দর।
আপনি ভিডিও করতেছেন?
এটা ভাইরাল হয়ে যাবে বাবু।
খালি আমার পরে যায় দেখেন মনে হয় এই মাস্তি মাস্তি মাস্তি।
না না,
এটা কি দি কিছুক্ষণ পাঠিয়ে দিয়ে আমার শ্রদ্ধেয় মামা শরীর আছে, নৌকার মামারা কিন্তু সিলেটি গান ভালো লাগে।
হ্যাঁ শুরু করেন মামা,
কই গান লাগান একটা।
না ওই যে মামা ভিতরে যায় করবে, সমস্যা নেই, মামার স্পট আছে, শুটিং স্পট আছে।
ওরে
আপনি শেষ করেন গানটা, সুরটা। হ্যাঁ গান হবে, গান হবে হবে
হবে?
হবে কি হবে রে?
হবে।
এ মামা সুর তুলেন না।
এই ওটার পরে যে ভুলে গেছি, ওটা ভুলে গেছি, অতটুকুই যায়।
হ্যাঁ,
বাকুম বাকুম করে চলো না হই।
আমার মন না চায় ঘর বাঁধিল কিশোরী।
বস তুই। আরে আমি ভিডিও করছি রে ভাই,
এই একটু আসেন না, বসেন বাল, স্টার্ট করি।
হ্যাঁ হ্যাঁ ইয়ে ধরেন।
আমি কিছু সিনারি নিচ্ছি রে ভাই।
শোনো গো কিশোরী বাজাবো বাঁশরি, একলা আইসো নদীর কিনারায় কিনারায়, দেখবো তোমায় চাঁদের রসনায়।
ওরেও কিশোরী কার গান জানি এটা ভুলে গেছি।
এদিকে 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 শোনো গো কিশোরী বাজাবো বাঁশরি, আইসো একলা নদীর কিনারায়।
ওরে কিশোরী বাজাবো বাঁশরি, একলা আইসো নদীর কিনারায় কিনারায়, দেখবো তোমায় চাঁদের জ্যোৎস্নায়।
চাঁদের জোছনায়,
ও কিশোরী দেখবো তোমায় চাঁদের জ্যোৎস্নায়।
তোমায় চাঁদের জোছনায়,
আহা
নদীর পানি চেয়ে থাকে তোমার ছায়া দেখে, নয়ন আমার অন্ধ হলো রূপের আলো মেখে।
আহা
অভিসারে মিলবো সুখের, অভিসারে মিলবো সুখের, মোহ নাই মোহ নাই, দেখবো তোমায়
নাই তোমায় চাঁদের জোছনায়, সরি দেখবো তোমায় চাঁদের জোছনায়,
ও কিশোরী দেখবো তোমায় চাঁদের ওরে ও কিশোরী
এদিকে এদিকে
সরি সরি
বাজাবো বাঁশরি, একলা আইসো নদীর কিনারায় কিনারায়, দেখবো তোমায় চাঁদের জ্যোৎস্নায়।
কিনারায় কিনারায় তোমায় চাঁদের জোছনায়,
ও কিশোরী দেখবো তোমায় চাঁদের জ্যোৎস্নায়।
তোমায় চাঁদের জোছনায়।
মামা লাগান।
আর কিন্তু লাভ দিয়ে ছোটখাটো কুমির টুমির উঠতে পারে নৌকায়, সাবধান।
এ মামা কুমির আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, না হাত দেওয়া লাগবে না, সমস্যা নেই।
হাত দিন হাত দিন।
হ্যাঁ নোয়া ধরেন।
এই আকাশে কি মেঘ?
আকাশে না চশমার জন্য না ইয়ার জন্য মেঘ নাই, রোদ আছে।
না না, এ মামা গান টান ধরেন।
গান ধরেন মামা,
ও আচ্ছা আচ্ছা, বের হওয়ার পরে
এই ধরেন, আপনারা ধরেন। লিটনা ভাই গান ধরেন তো।
এই শালাক দেয়া কোনো কিছু হবে না।
হ্যাঁ
এই আমি হলো মনে মনে এনজয় করছি, তোরা কাজ কর।
ও তো পাগল, ও সব কিছু মনে হয়।
বাবা রে, কার ভিতরে যাইতাছি রে।
এখানে না আসলে ভাই জীবনের অর্ধেক না দেখা যায় কিন্তু ভাই, জীবনের অর্ধেক না দেখা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও করেন, খুব সুন্দর ভিডিও।
সুন্দরবনে কিন্তু এত ক্লোজলি ঘোরা যায় না, সুন্দরবনের ভেতরে ইয়েগুলো তো।
মজার প্লেস। হুম, অনেক সুন্দর ভাই, thank you.
বসিতে যদি চাও বসাবো তোমাকে হৃদয় দিয়া।
ওয়াও
বসিলে তোমাকে পারবে না জীবনে আমাকে ছেড়ে যেতে, তোমাকে বানাইছে
ওয়াও
আগুন আগুন।
আল্লাহ এ আমার জন্য উপহার। ভালোবাসার এই পৃথিবী এখন শুধু তোমার আর আমার।
ওয়াও।
ভালোবাসার এই পৃথিবী এখন শুধু তোমার আর আমার।
তোমার আর আমার।
না দেখিলে তোমার ওই মুখ ফাইটা যায় রে আমার এই বুক, না ব্যথার জোয়ার।
এ ভাই আসিফ তো আমাদের সাথে আছে।
ভালোবাসার এই পৃথিবী
এটা পুরো সুন্দরবনের মতো এই জায়গাটা।
তোমার আর আমার।
হুম।